হাই বন্ধুরা, সবাই কীরকম আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব না, কি করে নিজের মিষ্টি স্বভাব দিয়ে, মুখের মিষ্টি ভাষা দিয়ে লোকের মন জয় করবেন। আজকালকার দিনে কিন্তু মানুষ শুধুমাত্র টাকা পয়সার জন্য সম্পর্ক তৈরি করে না, একে অপরের ভালোবাসা, একে অপরের সঙ্গে মেলামেশা করা, বন্ধুত্ব বজায় রাখা, আত্মীয়তা বজায় রাখার জন্য অনেকে সম্পর্ক তৈরি করে। তাই আজকালকার দিনে সম্পর্ক তৈরি করতে গেলে কিন্তু আপনাকে ওই স্বার্থপর হলে কিন্তু চলবে না। অর্থাৎ শুধু নিজেরটা দেখবেন আর পরে যখন সময় আসবে তখন তাকে আপনি অস্বীকার করবেন বা তাকে আপনি সাহায্য করবেন না বা তার মন জুগিয়ে কথা বলবেন না, এটা কিন্তু করলে চলবে না। আজকালকার যুগ কিন্তু এগিয়েছে, কলিযুগ। কলিযুগে পাপের রমরমা, যেদিকেই দেখবেন চারদিকে পাপ ছড়িয়ে পড়ছে। অর্থাৎ সমাজেতে পাপীদের সংখ্যা কিন্তু ক্রমশ বেড়েই চলেছে, যেটা গীতাতে বলা রয়েছে। এটা তো অবশ্যম্ভাবী হওয়ারই ছিল, মানুষ এটাকে খণ্ডাতে পারবে না, নাহলে ভগবানের এই বাণী মিথ্যা হয়ে যাবে। চারদিকে আমরা দেখছি বিশৃঙ্খলা, অরাজকতা, হ্যাঁ, সম্পত্তি লুট করার জন্য, সাম্রাজ্য লুট করার জন্য কত কিছু ঘটছে চারদিকে। সমস্ত দেশে পৃথিবীতে ঘটে চলেছে, নিরন্তর ঘটে চলেছে, মানুষ মানুষকে মারছে, তার মধ্যেও মানুষ বেঁচে রয়েছে। কিছু মানুষ বেঁচে রয়েছে আত্মীয়তাকে নিয়ে, কিছু মানুষ বেঁচে রয়েছে বন্ধুত্বের দোহাই দিয়ে, কিছু মানুষ বেঁচে রয়েছে নিজের স্বপ্ন পূরণ করার জন্য, কিছু মানুষ বেঁচে রয়েছে নিজের আকাঙ্ক্ষাকে পূর্ণ করার জন্যে, কিছু মানুষ পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে, কিছু মানুষ রয়েছে মানুষের অন্তরে, আর বেশিরভাগ মানুষ রয়েছে বিশৃঙ্খলার মধ্যে, অরাজকতার মধ্যে। এই পরিস্থিতিতে মানুষ একটু শান্তি খোঁজে, একটু নিরিবিলিতে আশ্রয় খোঁজে, অর্থাৎ কোনো মানুষের মন খোঁজে যেখানে গিয়ে সে একটু আশ্রয় নিতে পারবে, যাকে ভরসা করে, স্নেহ করে, ভালো ভালোবাসা দিয়ে বা ভালোবাসা পেয়ে তারা আপ্লুত হবে, তার মনের দুঃখ যন্ত্রণাকে তারা ব্যক্ত করতে পারবে, জানাতে পারবে, যাতে সে তাকে একটু সাহায্য করে, অন্তত মানসিক সান্ত্বনা দিয়ে যাতে সাহায্য করে। তাই এই মিষ্ট ভাষা, মুখের মিষ্টি কথা এমন জিনিস অনেক শত্রুও কিন্তু মিত্রতে পরিণত হয়। এই মিষ্টি কথা বলাটা আপনাকে জানতে হবে। কোথায় কার সঙ্গে কীভাবে কথা বললে, কতটা মার্জিত রুচি ব্যবহার করে কথা বললে আপনাকে সে পছন্দ করবে, আর কতটা মার্জিত রুচি ব্যবহার না করলে আপনাকে সে অপছন্দ করবে। আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কথা বলার চাল চলন, হাব ভাব দেখে সে বুঝে যাবে যে আপনি মানুষটা কীরকম। তাই নিজের স্বভাব চরিত্রকে বোঝাবার জন্য আপনাকে কথা বলাটা শিখতে হবে। কীরমভাবে কথা বললে লোকে আপনাকে পছন্দ করবে, সে যতই অপরিচিত লোক হন না কেন। নাম্বার ওয়ান পয়েন্ট, না, যখন কারোর সাথে কথা বলবেন না, চোখে চোখ রেখে কথা বলবেন। কখনোই তার বডির দিকে তাকাবেন না, শরীরের অংশের দিকে তাকাবেন না, বা এদিক ওদিক তাকিয়ে কথা বলবেন না। তাহলে কিন্তু সে ব্যক্তিটা বুঝে যাবে যে তিনি আপনার সঙ্গ ঠিকঠাক উপভোগ করছেন না, বা আপনি তার সঙ্গে ঠিকঠাক কথা বলছেন না, আপনি তাকে পছন্দ করছেন না। হ্যাঁ, দেখা হয়েছে, অপরিচিত লোক, পরিচয় হয়ে গেছে, তাই আপনি কথা বলছেন। আপনার মন থেকে যে ভালোবাসা, ভালো লাগা, সেটা কিন্তু আপনি দেখাচ্ছেন না। অর্থাৎ মন থেকে যে আপনি কেমন আছেন এই কথাটা তাকে আপনি চেনেন, জানেন, আগে এক দেখেছেন, হঠাৎ করে দেখা হয়ে গেছে রাস্তায়, সৌজন্যতা খাতিরে আপনি বললেন আপনি ভালো আছেন তো। এই যে ভালো আছেন তো কথাটার মধ্যে একটু মাধুর্য থাকা দরকার। আপনি ভালো আছেন তো, এই কথাটা বলার মধ্যে যে রাগ রয়েছে, যে একটা তাচ্ছিল্য ভাব রয়েছে, তার থেকে আপনি ভালো আছেন তো, এই যে কথাটা, এই যে কথা বলার স্টাইল, এটা থেকে সে কিন্তু আপ্লুত হবে। সে আপনার সম্পর্কে অনেক ভালো ধারণা পোষণ করবে। আপনি যে ভালো লোক, আপনি যে ভালো ব্যক্তি, আপনার পোশাক আশাকে লেখা থাকে না, আপনার মুখের ভাষাতে লেখা থাকে, আপনার আচার ব্যবহার চালচলনে লেখা থাকবে। তাই মুখের ভাষাটাকে পরিবর্তন করুন। নাম্বার দুই, কোনো ব্যক্তির সঙ্গে কথা বলার সময় সবসময় সোজা হয়ে বসে কথা বলবেন যদি বসে থাকেন, আর যদি দাঁড়িয়ে থাকেন কখনোই হাত পা নেড়ে কথা বলবেন না, শুধুমাত্র মুখ দিয়ে কথা বলবেন। অর্থাৎ হাত পা নেড়ে কথা বললে নিজেকে অহংকারী মনে হয়, হ্যাঁ আমি কি ছিলুম, আমি কি হলাম, আমি এই করি, আমি এই, এটা একদম করতে যাবেন না। কোনো লোক কিন্তু আপনার এই হাত নাড়াটাকে পছন্দ করবে না। তাই নিজেকে সবসময় মার্জিত রুচি প্রমাণিত করতে গেলে পিছনে হাত দিয়ে কথা বলুন, অর্থাৎ যেভাবে বক্তৃতা লোকে দেয় বা যেভাবে লোকে কোনো সভা অনুষ্ঠানে নিজের কথা প্রকাশ করে, বক্তৃতা দেয়। তিন নম্বর পয়েন্ট, কোনো ব্যক্তির সঙ্গে যখন আলাপ আলোচনা করবেন বা আলাপ করবেন, কখনোই তাকে এক দেখাতে বিশ্বাস করবেন না বা কখনোই তাকে একদম আপন বলে মনে করবেন না। প্রথমেই তাকে একজন অজানা ব্যক্তি হিসেবে মনে করে তার মনের ব্যাপারটাকে বোঝার চেষ্টা করবেন সে কি কী ধরনের লোক, সে কি আপনার সঙ্গে আদৌ উপভোগ করছে নাকি সে সময় কাটানোর জন্য আপনার সঙ্গে কথা বলছে, এটাকে একে উপলব্ধি করবেন।
আপনি যদি উপযাচক হয়ে তাকে সব কিছু বলে দেন, তাহলে সে ভাববে কি যে আপনার কাজ নিয়ে আপনি এখানে টাইম পাস করতে এসেছেন। এরকম কিন্তু করবেন না। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি তাকে কথা বলুন, ঠিক আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলুন। অর্থাৎ পরীক্ষা যেরকম লেখেন টু the point answer, যাতে নম্বর বেশি পাওয়া যায়। আর যারা বেশি ফেনিয়ে ফেনিয়ে লেখে তারা কিন্তু কখনো নম্বর বেশি পায় না। আসল জিনিসটা লিখলো না, সে কিন্তু আদার্স জিনিসগুলো লিখলো, যেটা কিন্তু মোটেই গুরুত্বপূর্ণ নয়। তাই গুরুত্বপূর্ণ কথাটা গুছিয়ে বলতে শিখুন। চার নম্বর পয়েন্ট, লোকের প্রশংসা করতে শিখুন। নারী হোক বা পুরুষই হোক, সবাই কিন্তু প্রশংসা পেতে চায়। তার সামনের লোকটা তাকে কতটা ভালোবাসে তার পোশাক দেখে বা তার অ্যাটিটিউড দেখে বা তার শারীরিক বৈশিষ্ট্য দেখে কিছু অন্তত তাকে মানে মিথ্যা হলেও তাকে প্রশংসা করুন হাসি মুখে, যাতে সে বোঝে যে আপনি একজন প্রকৃত ভালো লোক, আপনি তার ভালো চান, আপনি তার প্রশংসা করছেন। এটা করে দেখবেন আপনি তার প্রেমে পড়ে গেছেন বা সে আপনার প্রেমে পড়ে গেছে। অর্থাৎ সে আপনাকে অচিরেই পছন্দ করতে শুরু করেছে একজন ভালো ব্যক্তি হিসেবে, ভালো মনে মানুষ হিসাবে। সবার জন্য আগে ভালো মনে মানুষ হতে হয়, তবে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। সে নারী হোক বা পুরুষই হোক, ভালোবাসা স্নেহ মমতা পেতে গেলে নিজেকে কিছু দিতে হয়। অপরকে সম্মান না দেখালে লোকে কিন্তু আপনাকে সম্মান দেখাবে না। আপনি যেমন গুরুজনদের সম্মান দেখান, সেরকম কিন্তু একজন বাচ্চা ছেলেকেও যদি সম্মান দেখান, তবে কিন্তু সে আপনাকে কাকা বলে ডাকবে। একটা বাচ্চা ছেলের সঙ্গে কথা বলাও কিন্তু শিখতে হয়। তার সঙ্গে কথা বলতে গেলে কিন্তু অত চেঁচিয়ে ঝাঁঝাঁঝিয়ে কথা বলে সে মোটেই আপনাকে পছন্দ করবে না। সে আপনার মুখ দেখলেই আপনার প্রতি রেগে যাবে, আপনার কাছ থেকে দূরে চলে যেতে চাই চাইবে। তাই কোনো ব্যক্তির সঙ্গে বা কোনো শিশুর সঙ্গে কথা বলার সময় শিশুসুলভ মন নিয়ে কথা বলুন। এমন কিছু কথা বলুন যাতে শিশুটার ভালো লাগে। আর কি করবেন না, আর সবথেকে বড় বিষয়টা হলো আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন সে ব্যক্তিটা কী ধরনের ব্যক্তি, অর্থাৎ তাকে কি সব কিছু মন খুলে বলা যায় নাকি মন খুলে বলা যায় না। কোনো ব্যক্তিকেই কিন্তু প্রথম দেখাতে সব কিছু মন খুলে বলতে যাবেন না, এটা কিন্তু একদমই উচিত নয়। প্রশংসা করুন, সে আপনার বদনাম করলেও আপনি চরম শত্রুরও প্রশংসা করুন, দেখবেন সে আপনাকে একদিন ভালোবাসবে। সে মন থেকে এটা মানতে পারবে না যে আমি ওকে এত ক্ষতি করার চেষ্টা করি, ওর এত বদনাম করার চেষ্টা করি, তবুও সে আমাকে ভালোবাসে বা আমাকে শ্রদ্ধা করে কথা বলে, কোনোদিন মুখে গালাগালি নিয়ে কথা বলে না। সে কিন্তু একদিন তার মত পরিবর্তন করতে বাধ্য হবে। আপনি যদি তার কথা রেগে গিয়ে তাকে মারধর করতে যান বা থানায় কেস কাবারি করতে যান বা ঝামেলা করতে চান, তাহলে কিন্তু এই সম্পর্কটা কিন্তু আরও তিক্ত হয়ে যাবে।
এই যে যুগ পড়েছে, বেশি করে শত্রুতা কমিয়ে যদি বন্ধুত্ব না করেন তাহলে কিন্তু আপনার বিপদে কেউ দেখবে না। প্রথমেই বলে রাখি, আজকালকার দিনে কিন্তু ঘরের শত্রু যেন বিভীষণ, আপনার পরম আত্মীয় কিন্তু আপনাকে বিপদে দেখবে না। যদি আপনার অর্থ না থাকে, আপনার যশ প্রতিপত্তির সম্মান না থাকে, আপনার কাছে এসে সে যদি কিছু না পায়, তাহলে কিন্তু সে আপনাকে একদমই দেখবে না। আপনি লক্ষ্য করে দেখবেন এই আত্মীয় স্বজনরা কিন্তু এখন খুব সেলফ সেন্টার্ড হয়ে গেছে, অর্থাৎ দিলেই পীড়িত, না দিলেই বিপরীত। এই যে তাদের মনোভাব, এই মনোভাবটাকে আপনাকে কমাতে হবে আপনার শুধুমাত্র ভালো ব্যবহার দিয়ে, আপনার সুমিষ্ট কথা দিয়ে, আপনার কিছু গুরুত্বপূর্ণ কথা দিয়ে, বাক্য দিয়ে তাদের মন জয় করতে হবে। দেখবেন আপনি সবার স্নেহের পাত্র হয়ে উঠেছেন। এই কথাগুলো মনে রেখে যদি আজকে দিন থেকে চলা শুরু করেন, আমার বিশ্বাস আপনাদেরকে ভালোবাসা লোকের অভাব হবে না। সে নারী হোক বা পুরুষই হোক, সবাই আপনাকে ভালোবাসবে একজন ভালো মানুষ হিসাবে, ব্যক্তিত্বপরায়ণ মানুষ হিসাবে, বুদ্ধিমান মানুষ হিসাবে, ভালো মনের মানুষ হিসাবে। দেখুন, পৃথিবী থেকে আমরা সবাই চলে যাব বিধাতার নিয়মে, কিন্তু চলে যাওয়ার আগে আমাদের ব্যবহার, আমাদের কাজই কিন্তু পড়ে থাকবে পৃথিবীতে, যেটি পরজন্মে কিন্তু ক্যারি ফরওয়ার্ড হবে। অর্থাৎ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং পরজন্মে কিন্তু আমাদের এই কর্ম কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয়। আপনি যা যা খারাপ কাজ করছেন, যা যা ভালো কাজ করছেন, সমস্ত কিন্তু কিন্তু রেকর্ড হচ্ছে। আপনি ভাববেন না যে আপনার কোনো কাজ যেটা গরিত কাজ বা খারাপ কাজ, সেটা কিন্তু ওপরওয়ালা দেখছে না। আপনার ভালো কাজও যেরকম মনিটর করা হচ্ছে, বিশেষ সিসিটিভি ক্যামেরা যেটা সারা বিশ্ব জুড়ে রয়েছে, এত বড় ক্যামেরা পৃথিবীতে আর তৈরি হয়নি। কি ভগবানের দৃষ্টি, ভগবানের অন্তর্দৃষ্টি, এ দৃষ্টিকে আজ অব্দি কেউ ভেদ করতে পারেনি, কেউ লঙ্ঘন করতে পারেনি। সবাইকে ধরা দিতে হয়েছে সেই ক্যামেরার নিচেতে। তাই নিজেকে বদলান, নিজের রুচি পরিবর্তন করুন, ব্যবহার পরিবর্তন করুন, মিষ্ট ব্যবহার শিখুন, আর সবাইকে আপন করে নিতে শিখুন। পৃথিবীতে আপনি একা এসেছিলেন, চলে যেতে হবে আপনাকে একা। এই একা চলে যাওয়ার মধ্যেখানে যে দিনগুলো, বছরগুলো, আপনাকে কিন্তু লীলাখেলা করতে হবে। বিভিন্ন রকম সামাজিক পরিস্থিতি, আর্থিক পরিস্থিতি, ব্যক্তিগত পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে দিনটাকে কাটাতে হবে। তার মধ্যেও যদি আপনি একটু ভালো কাজ করতে পারেন সমাজের জন্য, নিজের জন্য, নিজের দশের জন্য, লোকের উপকারের জন্য, সেটাও কিন্তু আপনার পুণ্য রোজগার হবে। এটা মনে রেখে নিজের ভাষা পরিবর্তন করুন, নিজের মুখের এই যে ভাষা, আপনি যেরকম বলবেন লোকে কিন্তু সেরকম শুনবে। আপনি যদি ভালো কথা বলেন লোকে আপনাকে ভালো বলবে, খারাপ কথা বলে লোকে আপনাকে খারাপ ভাববে।
কখনোই একজন ব্যক্তির ব্যক্তিগত জীবন নিয়ে টানাটানি করবেন না। সবসময় তাকে এড়িয়ে চলার চেষ্টা করুন তার ব্যক্তিগত লাইফ নিয়ে। তার চারিত্রিক বৈশিষ্ট্য কী আপনি সেটা বাইরে থেকে দেখে কিছুটা বুঝতে পারবেন, তারপর কথা বলে বাকিটা বুঝতে পারবেন। বৈশিষ্ট্য বুঝে কিন্তু লোকের সাথে কথা বলুন। আর কিছু সংখ্যক লোক আছে যে তাদের কোনো পরিবর্তন করতে পারবেন না, তাদের মেন্টালিটিটাই ওরকম। যতই শেখাতে যাবেন তারা উল্টে আপনাকে শিখিয়ে দেবে, কারণ তাদের মধ্যে সেই জ্ঞান বোধটাই নেই, কোনটা ভালো কোনটা মন্দ বিচার শক্তিটাই নেই। তারা মুখে যা আসে তাই বলে দেয়, বোকা। এই জাতীয় লোকদের থেকে নিজেকে দূরে রাখুন। আর অবশ্যই মুখেতে মধু ছড়ানো কথাবার্তা বলুন, প্রশংসা করুন, বিশেষ করে কোনো নারীকে। ধরুন আপনার অফিসে কোনো সুন্দরী মেয়ে কাজ করে, খুব ভালো কাজ করে সে, আপনি জানেন। একদিন সে সুন্দর একটা পোশাক পরে এসেছে, তাকে যদি আপনি প্রশংসা না করেন না, সে কিন্তু ভাববে আপনার মধ্যে রসবোধই নেই, আপনি মানুষকে সম্মান জানাতে জানেন না। সবাই কিন্তু কিছু না কিছু বলছে, আপনি কিন্তু কিছু বলছেন না। তার মানে সে বুঝে যাবে যে আপনার তাকে পছন্দ নয় বা আপনি চাইছেন না তার সাথে কথা বলতে। এটা কিন্তু অহংকারের লক্ষণ। সবসময় কিন্তু প্রেম ভালোবাসাটা জীবন নয়। একটা মানুষ যার সঙ্গে আপনি কাজ করছেন, যাকে আপনি চেনেন জানেন, তার সঙ্গে যদি ঠিকঠাক ব্যবহার না করেন, সে আপনাকে পছন্দ করবে না। আপনার যখন প্রয়োজন হবে সে আপনাকে হেল্প করবে না, সে কোনো ছেলেই হোক বা মেয়েই হোক। তাই এই ম্যানার্সগুলো শিখুন, জানুন। আর আত্মীয় স্বজনকে সবসময় মিষ্টি কথাতে, তাকে যদি আপনার পছন্দ না হয়, মিষ্টি কথা বলে তার সঙ্গে সম্পর্ক আপনি ইতি করা করার চেষ্টা করুন। আপনি হয়তো মন থেকে চাইছেন না, তবুও আপনাকে কর্তব্যের খাতিরে তার সাথে কথা বলতে হচ্ছে। তাই এমন করে কায়দা করে কথা বলুন যাতে সে আপনার কথাতে না রেগে যায়। কথা বলাটা একটা স্টাইল বস। অনেকে কথা বেচে খায়। ফর এক্সাম্পল, যারা এলআইসি পলিসি বিক্রি করে, যারা মেডিক্লেম বিক্রি করে, তারা কিন্তু কথা বেচে খায়। যত ভালো সেলসম্যান হবে তার তত কদর বেশি। কেন জানেন? যে যত ভালো করে কাস্টমারকে অ্যাকুইজিশন করতে পারবে, এক্সপ্লেন করতে পারবে, ব্যাখ্যা করতে পারবে, ততই তার মূল্য বেশি। তাই নিজেকে অপরের সামনে তুলে ধরুন আপনার কথা বলার মধ্যে দিয়ে। আপনি যে একজন মানুষ, বুদ্ধিমান মানুষ, প্রমাণ দিন আপনার কথা বলার মধ্যে দিয়ে। নিজেকে সবসময় অপরের কাছে মেলে ধরুন, গুটিয়ে রাখবেন না। গুটিয়ে রাখা মানে পরাজিত হয়ে যাওয়া, হার মেনে নেওয়া। কোনো লোক আপনাকে যাতে বোকা বলতে না পারে, আপনার ব্যক্তিত্ব সম্পর্কে যেন সে সন্দিহান না হয়, তাই জন্য ভালো করে কথা বলুন। দেখবেন আপনি সবার ভালোবাসা পাচ্ছেন।
আমি আজকে দীর্ঘায়িত করছি না ভিডিওটা, পরবর্তী এপিসোডে আমি আরও কথা বলবো, কিছু কথা যেগুলো আপনারা শুনবেন। তো এখনকার মতো এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য টাটা।